আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের একদিন আগে, মানে 2 দিন আগে, আজকে একটু নিয়ত করতেছি যে আমরা একটু বাইরে যাব, বাইরে যে একটা ব্লগ করব, একটা সুন্দর একটা জায়গা দেখতে যাব। তো আশা করি আপনারা এই জায়গাটা দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর পাশাপাশি আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। হ্যাঁ, তারপরে ইয়ে বলো। এই যে আমার মা, আমার ছোট্ট মা সাজুগুজু করতেছে, বাইরে যাবে, এই জন্য সে ওর ভাই একটা বিদেশ থেকে মেকআপ বক্স পাঠাইছে, হ্যাঁ, সেটা নিয়ে আমার ছোট্ট মা সাজুগুজু করতেছে, বাইরে যাবে। মা কিছু বলো তো মা, তুমি দেখি।
আমার ভাইয়া ঘড়িও কিনে দিছে, মেকআপও কিনে দিছে।
মেকআপও কিনা দিছে, ঘড়িও কিনা দিছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোথায় যাবা এখন?
আমি এখন ওই নদীর পাড়ে যাব।
নদীর পাড়ে যাবা?
হ্যাঁ।
ওই নদীর পাড়ে গেলে তোমাকে ভালো লাগে? সুন্দর জায়গা না? আমার মা সুন্দর, দেখি ভালো করে একটু সাজুগুজু দেখি, দেখি। আমার মা সুন্দর করে সাজেছে। পাশে মোজাহিদ বসে আছে, মোজাহিদও যাবে। মোজাহিদ, দেখি তুমি কিছু বলো, কোথায় যাবা?
30 গোডাউন।
30 গোডাউন। তোমার চশমাটা একটু বলো তো দেখি কেমন লাগে। তোমার নতুন চশমা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিনে দেবো। আমরা সবাই যাচ্ছি ইনশাল্লাহ, ওখানে যায় যে জিনিসগুলো আমরা দেখবো আপনাদেরকেও দেখাবো। আমরা এখন বাসা থেকে নিচে নামতেছি, আমরা ছয়তলায় থাকি। আস্তে আস্তে নিচে নামতেছি আমরা। মাইশা, কিছু বলো মা।
আমরা এখন বাইরে যাচ্ছি।
বাই।
আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি 30 গোডাউন।
হ্যাঁ, 30।
হ্যাঁ, এর আগে আমরা গেছিলাম সেখানে।
হ্যাঁ।
খুব সুন্দর জায়গা, তাই না?
সুন্দর জায়গাই তো।
সুন্দর জায়গা, সেখানে আমরা যাচ্ছি বেড়াতে। তোমাকে দেখতে সুন্দর লাগতেছে মা, তাই না? আচ্ছা ঠিক আছে, ওখানে যেয়ে আবার কথা হবে। আচ্ছা।
হ্যালো, হ্যালো, এই যে মাইশা, আমরা রিক্সাতে চড়ে রওনা দিলাম 30 গোডাউনের উদ্দেশ্যে। যান, সামনে নেন। মুজাহিদ আসো। অবশেষে আমরা 30 গোডাউনে পৌঁছে গেলাম। এই যে 30 গোডাউন, এখানে বিভিন্ন প্রকার জিনিস পাওয়া যায়, বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে। খুবই সুন্দর একটা জায়গা। ঘুরে ঘুরে আমি সব কিছু দেখাবো আপনাদের। এখানে নৌকা ভাড়া পাওয়া যায়। এই নৌকা নিয়ে আপনি নদীর মাঝখানে বা ওই পাশেও যেতে পারেন। বিভিন্ন রেটে নৌকা ভাড়া পাওয়া যায় আর কি। এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, ঝালমুড়ি, ফাস্টফুডের খাবারের দোকান আছে। পাশাপাশি এই নৌকাগুলো নিয়ে অনেকেই ভিতরে যায় ঘুরতে। মাইশা, দেখি মা। মুজাহিদ, তুমি যে এখানে আসছো, তোমার কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে। এখানে আসছি, সুন্দর পরিবেশ।
তুমি কি মাঝে মাঝে কি তুমি আসো? একটু জোরে বলো।
হ্যাঁ, মাঝে মাঝে এখানে আসা হয়।
এই পরিবেশটা ভালো লাগে না?
হ্যাঁ, এখানে নদীর পাশে নৌকা আছে, ভালো
মুজাহিদ ঘটি গরম নিছে, এই যে চানাচুর নিছে মুজাহিদ, ঘটি গরম, ঘটি গরম খাচ্ছে। মাইশা পাচ্ছে না। কেমন স্বাদ হয়েছে?
মজা।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা খাও। এগুলো খাবা? এগুলো কি জানো? হ্যাঁ? এগুলো জানো তুমি কি এগুলো? এগুলো খেতে চাচ্ছ? হ্যাঁ? এখানে বিভিন্ন প্রকার খাবারের জিনিস পাওয়া যায়। কোনটাতে বসবা? ও, আচ্ছা ঠিক আছে। কয়টা নেবো? এক পিস দাও। আর যেটা খাও তারপরে। পোড়া তেলে তো অনেক আগের, এক তেল মনে হয় যে বারবার ব্যবহার হয় নাকি? Abdullah food haven. এটা কিভাবে তৈরি হয় একটু দেখাচ্ছি আপনাদের। সিঙ্গারা অর্ডার করা হয়েছে, সিঙ্গারা চলে আসছে অলরেডি।
এই হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা ভালো, খুব সুন্দর সিঙ্গারা। মাইশা, তুমি কি খাচ্ছ মা? ও, চিপস খাচ্ছ? তোমার ভাইয়া সিঙ্গারা খাচ্ছে আর তুমি চিপস খাচ্ছ?
দুটো আমি সিঙ্গার খাই, দুটো
হ্যাঁ, কি?
দুটো আমি সিঙ্গার খাই, দুটো তুমি কি খাও।
ও আচ্ছা, ঠিক আছে, খাও। মাইশা, তুমি সিঙ্গারা খাচ্ছ? হ্যাঁ, খুব ঝাল না? তোমার কেমন লাগছে মা?
ভালো লাগে,
ভালো লাগে? ঝাল লাগে না?
ভালো তো লাগে, ভালো তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই। এখানে কত মানুষ আসে, অনেক মানুষ।
আমরা 30 গোডাউনে আসছিলাম আজকে, অনেক মজা করছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি। এখন আমরা বাসার দিকে রওনা দিব। আজকের ভিডিও এখানেই শেষ। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।